মুহূর্তে সব করতে বড় খবর, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ বক্তব্যটি আপনারা শুনবেন। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও আব্বাস সিদ্দিকীকে নিয়ে একটা ভাইরাল হয়েছে। সে আপনাদের কাছে আসল রহস্য আমি আপনাদের কাছে ফাঁস করার জন্য দ্বিতীয় আমি আপনাদের কাছে ভিডিও করতে বাধ্য হলাম। রীতিমতন আপনারা জানেন যে গত শুক্রবারে যে আব্বাস সিদ্দিকীর কাছে একজন ক্ষমা চাইতে এসেছিলেন, একজন ক্ষমা চাইতে এসেছিলেন। তিনি বলল ভাঙড়ের কি জায়গাটার নাম বললো, ওখান থেকে এসেছিল, ভাঙড়ে নয়, ভাঙড় থেকে অনেকটা দূরে যেতে হবে, ওখান থেকে এসেছিলেন। আজকে প্রায় 6-7 মাস হলো উনি অসুস্থ হয়ে ঘরে পড়েছিল, মানে প্যারালাইজড হয়নি, মানে ওরকম হালকা টাইপের, মানে একটু হালকা বোবা টাইপের হয়ে গেছে, কাউকে চিনতে পারে না। ওই এসেছে, ওখানকার মানুষেরা বলেছিল তো পীর পরিবারের সন্তানদের তোরা গালাগালি দিয়েছিস, চ ফুরফুরা শরীফে চ, আব্বাস সিদ্দিকীর কাছে তোরা ক্ষমা চেয়ে নিবি, যেহেতু ওরা পীর পরিবারের সন্তান। সেটাকে নিয়ে আমি লাইভ করেছি আর মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরেছি। আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। কিছু বাংলার কিছু মুসলমান মোনাফিক বেরিয়েছে, তারা কি করেছে জানো? তারা ভিডিওটাকে, আমার লাইভ থেকে ভিডিওটাকে কেটে কয়েক সেকেন্ডের একটা ভিডিওকে কেটেছে, কয়েক সেকেন্ডের ভিডিওটাকে কেটে ওই ভিডিওটাকে তারা ইউটিউবে ফেসবুকে তারা ভাইরাল করছে। সেখানে আমি বলেছিলাম তো ভাঙড়ের আশেপাশে গ্রাম থেকে যে আজকে অনেক দিন আগে যে ভাইজানকে গাল দিয়েছিল, একটু হালকাই মানে প্যারালাইজ ক্যাম্প বোয়া টাইপের হয়ে গেছে মোটামুটি, ওকে মানে এসেছে ফুরফুরা শরীফে অনেক কয়জন ওনার বোনাই না শালা হবে, আর ওদের ওখানকার গ্রামে একটা মুরব্বী এসেছিলেন, এসে ভাইজানের কাছে এসেছিলেন শুক্রবারের দিন। শুক্রবারের দিন ছোট দরবারে, আমি ভাই নামাজ পড়ি না, আমি বড় দরবারে নামাজ পড়ি। সেদিনকে ওরা ছোটো দরবারে নিয়ে এসেছিলো জিয়ারত করার জন্য। আমি গেলাম, দেখুন ভাইজান ও ব্যক্তি কই? বলছে আব্বাস সিদ্দিকীর বাড়িতে উনি দলিজে বসে আছে। আমি বলছি ওই নামাজ পড়বে না? বলছে নামাজ পড়বে না, ভাইজানের কাছে ক্ষমা চাইবে। আমি বলছি ভালো কথা। এবারকার ভালো করে বুঝবেন, এই কিছুদিন আগে যে শওকাত, কিছুদিন আগে আপনারা জানেন যে ক্যানিং পূর্বে 1 নম্বর ব্লক না 3 নম্বর ব্লকে যে রাজ্জাক খুন, তৃণমূলের সভাপতি হত্যা জানে খুন করেছিলেন, সেইখান থেকে ওই তৃণমূলের একটা কর্মী আব্বাসের মাকে বাপকে গাল দিয়েছিল। সেই ব্যক্তি নয়, কিছু হারামখোর বাংলাতে বেরিয়েছে, তারা নিজেকে ভাইরাল হওয়ার জন্য ওই ব্যক্তির ভিডিওটাকে ফটোটাকে লাগিয়ে দিয়েছে। ওই ব্যক্তির ফটোটাকে লাগিয়ে দিয়ে ইনি বলছে ইনি এসেছিল আব্বাস সিদ্দিকীর কাছে ক্ষমা চাইতে। সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। কিছু কিছু মানুষ আমাকে বলছে আল্লাহর ওলিদের ছিটা লেগেছে আব্বাস সিদ্দিকীর গায়ে। আমি বুঝি ভাই, আমি বলতে পারবো না, কেন আপনারা জানেন আমি মানুষের কাছে হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্যটা উভয় পক্ষ হইয়া মানুষের কাছে সত্যটা তুলে ধরি।
বাংলার মানুষ জানে যে আমি মানুষের কাছে হকের কথা বলি ভাই, কিন্তু সেটা গেলে এখন তারা ফেসবুকে, ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে ফুরফুরাকে বদনাম করছে। কিন্তু আমার উদ্দেশ্যটা কী ছিল? উদ্দেশ্যটা ছিল ভাইজান বাপ মাকে গালাগালি দিয়েছে, এসেছে ফুরফুরা শরীফে ক্ষমা চাইতে, ভালো করে বুঝবেন, মানে একটু হালকা বোবা টাইপের হয়ে গেছে, বুঝলেন তো। এরা আবার কি করেছে, ভয়েসটাকে আমার ঢুকিয়েছে, আমার ভিডিও কেটেছে, ভয়েস ঢুকিয়েছে, ভয়েস ভিডিও আমারই, আর ফটোটাকে ঢুকিয়ে দিয়েছে ভাঙড়ে যে রাজ্জাক খান খুন হয়েছিল, যে ব্যক্তি গাল দিয়েছিল আব্বাসের মাকে, তার ফটোটাকে লাগিয়ে দিয়েছে। আবার একটু লাইক করছে, লাইক। তাহলে আপনারা বিভ্রান্তটা কে ছড়াচ্ছে? আপনারা বলে বিভ্রান্তটা কে ছড়াচ্ছে? আমরা জানি দাদা হুজুর তার পাঁচ অলাদ আল্লাহর ওলি, আবার এরা বলছে ফুরফুরা শরীফে আল্লাহর ওলি কি এখনও আছে? ভালো করে বুঝবেন, এটা ওদের কথা। যারা আব্বাসকে ভালোবাসে, যারা পীরপরির সন্তানকে ভালোবাসে, ভালো করে বুঝবেন। বলছে Abbas Siddique যেগুলো আগে বলছে সেগুলো পিছিয়ে ঘুরছে কেন? নিশ্চয়ই কোনো ছিটা লেগেছে, ভালো করে বুঝবেন। এটাই আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরেছি। তারা এখন বিভ্রান্ত তারা ছড়াচ্ছে, তারা মানে কি বলবো ভাই আপনাদের কাছে, আমি এই জন্য ভিডিওটি করা, যে ভিডিওগুলো আমার কেটে ছেঁড়া করেছে এরা কিন্তু ফেক, তারা ফেক ভিডিও তারা ই করেছে, মানে আমার ভয়েস, আমার ভিডিও, আমার লাইভ থেকে ভিডিও কেটেছে, আমার ভয়েস। আর ওই ব্যক্তি যে গাল দিয়েছিল রাজ্জাক খানের ওখানে, রাজ্জাক খানের যখন হয় তখন ওই ব্যক্তি ভাঙড়ের, আর যে এসেছে কিন্তু ভাঙড়ের না, ভাঙড় থেকে কী জায়গাটার নাম বলে আমার মনে পড়ছে না, কেন সমস্ত ডিটেল ফুটেজ আমার কাছে আছে, আর সেই ব্যক্তির ভিডিও ফটো আমার কাছে আছে। আর আপনারা যাকে বলছেন না ইনি, ইনি কিন্তু নয়, যিনি গাড়িতে বসে আছে দেখেছেন, ইনি আব্বাস সিদ্দিকীর কাছে ক্ষমা চাইতে এসেছিল। তবে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। বাংলাতে আপনারা অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে, এদের পাল্লায় পড়িয়ে আপনারা ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকীকে খারাপ নজরে দেখবেন না। কেনা আমরা Abbas Siddiqueকে খারাপ নজরে, আমি কি ভাই মানুষের কাছে হকের কথা সত্যটা মানুষের কাছে তুলে ধরি আমি। আপনাদের মূল্যবান আপনারা অবশ্যই মতামত জানাবেন। আর যারা ফেক যারা দেখছেন তাদের ভিডিও আপনারা দেখবেন না, স্কিপ করে বেরিয়ে যাবেন। যেখানে এরা হলো বাংলার মুনাফিক, কিছু মুসলমান বেরিয়েছে পাক্কা মুনাফিক, এরা হলো আরএসএসের দালাল, বিজেপির দালাল। আপনাদের কমেন্ট মতামত জানাবেন অবশ্যই।